আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার্স, যারা আমাকে সবসময় ফেসবুকে দেখেন বা ইউটিউবে দেখে থাকেন, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আসলে আমি যে বিষয়গুলো নিয়ে আসি, মাঝে মধ্যে আমি টুকটাক ইসলামিক বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলি। আমি তো আলেম হিসেবে বলি না, এটা হলো আমি একটা অবসর সময় কাটাই এবং আমি চিন্তা করি যে ফেসবুকে না লিখে আমি ভিডিও আকারে প্রকাশ করি, কেননা লিখা জিনিসটা অনেকেই পড়তে চায় না, অনেক সময়ের প্রয়োজন হয়, ধৈর্য কুলায় না। তো ভিডিও আকারে প্রকাশ করলে হয় কি, কেউ একটু হঠাৎ করে প্লে করলে একটু শুনলে, যদি আপনারা শুনতে চান শুনবেন, না শুনলেও কারোর প্রতি আমার কোনো দুঃখ বেদনা নাই। তবে যারা শুনেন এবং লাইক দেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম এবং কমেন্টস করে জানান। আলহামদুলিল্লাহ। তো আমি এখন যে বিষয়টা নিয়ে বলবো সেটা হলো রিজিক। আসলে আমি এর আগেও যে কথাগুলো বলছি, আমাদের ইসলাম ধর্মটা অত্যন্ত সহজ। ইসলাম ধর্মটা অত্যন্ত সহজ, আমরা আসলে সহজকে কঠিন করে ফেলি। আমাদের আলেম ওলামারা আছেন, যারা বিজ্ঞ আলেম আছেন, তারা বিভিন্নভাবে বুঝান, বিভিন্নভাবে জিনিসটা উপস্থাপন করেন। হয়তো আমাদের বুঝের মধ্যে ভুল হইতে পারে, এই বুঝের ভুলের কারণে আমরা জিনিসটাকে কঠিন মনে করি। আর সবচাইতে বড় যে জিনিসটা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অন্যরকম, উনাকে আল্লাহ স্পেশালি বানাইছেন। কারে কাজেই উনার সাথে উনার আচার আচরণ চালচলনের সাথে অনেক কিছুই আমরা পারবো না এবং হবে না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা বলেও নাই। অনেক হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অনেক হাদিসে আসছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা অনেকগুলো হাদিস আমি এখানে উল্লেখ করছি, আমার ভিডিওতে পাবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু আনহা একদিন এক জায়গায় আছেন, যে সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হলেন। তো উপস্থিত হওয়ার পরে ওনার পাশে দেখা গেল এক মহিলা। তখন রাসূল জিজ্ঞেস করলেন, ইনি কে? তখন উনি আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওনার পরিচয় দিলেন, ওনার ইবাদত সম্পর্কে বর্ণনা করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, থামো থামো। যে তখন তিনি বললেন যে তোমরা ওইটুকু ইবাদত করবা যতটুকু তোমাদের পক্ষে সম্ভব, মানে এত বেশি ইবাদত করবা না যেটা তোমাদের দেখা গেল করতে করতে ক্লান্ত হয়ে গেলা। কিন্তু আল্লাহ তাআলা তখনও সওয়াব দিতে বিরত হন না, ক্লান্ত হন না, কিন্তু তোমার ইবাদতে তোমরা যদি ক্লান্ত হয়ে যাও তাহলে ওনার সওয়াব পাবে না। অতএব কথা হলো কি, অল্প ইবাদত, খুব খুব অল্প ইবাদত, কিন্তু যেটা আমি রেগুলার করতে পারি, সবসময় করতে পারি, কিন্তু বন্ধ যেন না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ধরনের সালাত আদায় করতেন। ওনার হাদিস আসছে, এই আয়েশা রাদিয়াল্লাহু আনহাই বর্ণনা করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততটুকু সালাত আদায় করতেন যতটুকু উনি সবসময় করতে পারতেন। কিন্তু উনি দেখা গেলে এরকম করে নাই যে দেখা গেলে একদিনে করে সারা রাত ইবাদত করছে, পরের দিন আর করে নাই, এরকম না। উনি যে ইবাদতটা করতেন সবসময় করতেন, অল্প করতেন। এবং উনি এরকম হাদিসে আসছে যে উনি শাবান মাস পুরোটাই রোজা রাখতেন, মানে শাবান মাসের বেশি অংশে রোজা রাখতেন। তো আবার যখন আমাদেরকে উপদেশ দিয়েছেন, ওই হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু আনহা আনছেন যে আবার আমাদের জন্য উপদেশ দিয়েছেন যে তোমরা অতটুকু করো, নফল সাওম অতটুকু করো যতটুকু তোমাদের পক্ষে সম্ভব, কিন্তু তোমরা অতিরিক্ত করতে চাও না। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু উনি সারা মাসই রোজা করতেন, সারা রাত ইবাদত করতেন, এরকম অবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে ডাইকে আনলেন, ডাইকে এনে বললেন যে ওমর, আমি শুনতে পারলাম, এই আব্দুল্লাহ তুমি শুনতে পারলাম তুমি নাকি এরকম সারা মাস তুমি সারা বছরই রোজা করো, সবসময় ইবাদত করো। কয় জি রাসূলুল্লাহ। তখন বললেন না, এরকম করবা না, তুমি এই একদিন তুমি এরকম করবা, তুমি মাঝে মধ্যে রোজা ছেড়ে দিবা, মাঝে মধ্যে রোজা ছেড়ে দিবা এবং তুমি ইবাদত ততটুকু করবা যতটুকু তোমার শরীরে কোলাবে ততটুকু। কই রাসূল, আমি তো এর চেয়ে বেশি করার সামর্থ্য রাখি। কই তুমি সামর্থ্য রাখলে চলবে না, তুমি সামর্থ্য রাখলেই চলবে না, এবার তোমার শরীরের হক আছে, তোমার স্ত্রীর হক আছে, তোমার পরিবারের হক আছে, তোমার অন্যান্য হক আছে, এগুলো আদায় করতে হবে। তুমি পড়তে পারলেই হবে না। এরকম হাদিস আসছে, এই হাদিসে ইয়াতে বুখারী শরীফে উল্লেখ করা আছে, মুসলিম শরীফে আছে, হাদিস সম্ভারে আছে। তো এই জিনিসগুলো আমাদেরকে দেখতে হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই পাগলের মতো খালি মানে আমরা করতে থাকবো, মানে এমনভাবে আমাদের উপস্থাপন করা হয় যে আমরা ইবাদত মানে এমন ভাব যে সারাদিন আর কোনো কাম নাই, মানে আমাদের কোনো কাজই নাই, কোনো আমাদের কোনো প্রয়োজনই নাই, শুধু আল্লাহ আল্লাহ করবো, মানে আল্লাহর ইবাদত করবো, সালাতে থাকবো, রোজাতে থাকবো, ইত্যাদি ইত্যাদি। না, এটা রাসূল বলে নাই। আর রাসূল কেন, আল্লাহ তাআলাই তো বলে নাই, আল্লাহ তাআলাই তো বলে নাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কি বলছেন যে আমার সঙ্গে তোমরা শরীক করো না, আমার সঙ্গে তোমরা শরীক করো না, আর সালাত কায়েম করো, আর রমজানে রোজা রাখো, দান সদকা করো। এই জিনিসটা আল্লাহ তাআলা বলছেন। যেমন ধরেন আপনি এখন কি করছে, সালাত কায়েম করতে হচ্ছে, উনি কি বলছেন আল্লাহ তাআলা, আমাকে তোমরা আমার সাথে কোনো কিছু শরীক করো না। এক কথায় শেষ, যে যে আমার সাথে শরীক করবে তাকে কোনো দিনই মাফ করা হবে না, সে কোনো দিনই জান্নাতে যেতে পারবে না। আমাকে শরিক ছাড়া, আল্লাহ তাআলাকে শরিক ছাড়া যদি কেউ মৃত্যুবরণ করে ঈমান নিয়ে, তাহলে আল্লাহ তাআলা তার অন্যান্য গুনাহ মাফ করে দিতে পারেন, তারা জান্নাত দিতে পারেন। এখন ঘটনা হলো যে আমাদের এমনভাবে কঠিন, কিভাবে অজু করমু, কিভাবে সালাত আদায় করমু, কখন কিভাবে ঘুমামু, কখন কিভাবে শুমু, কেমনে হাঁটমু, কেমনে মানুষের সঙ্গে কথা বলমু, মানে এই যে বিষয়গুলা বেছে বেছে এমনভাবে যে আনছি, মানে আমাদের হাদিস যখন বর্ণনা করে, আমাদের কিছু হাদিস বিশারদ, মানে আমাদের তখন মনে হয় কি ভাই এই জীবনে এইভাবে ইবাদত করা যাবে না, মানে এটা সম্ভব না, কিছুই না। অ্যাজ ইউজুয়াল নর্মাল জীবনযাপন করবো, অ্যাজ ইউজুয়াল নর্মাল, যেভাবে ঘুমাই, যেভাবে খাই, যেভাবে হাঁটি, যেভাবে পড়ি, বাজারে যাই, হাটে যাই, স্কুলে যাই, মাদ্রাসায় যাই, কলেজে যাই, অফিসে যাই, আদালতে যাই, অ্যাজ নর্মাল। শুধু সবসময় মনের মধ্যে থাকে একটা জিনিস, আল্লাহর প্রতি বিশ্বাস এবং ভয়, আল্লাহর প্রতি বিশ্বাস এবং ভয়। যে আমি যখন বাজারে গেলাম, বাজারে গিয়ে আমি যখন আমি ক্রেতার সঙ্গে বা বিক্রেতার সাথে আমি যদি কিছু বিক্রি করতে যাই, তাহলে আমার বিক্রেতার সঙ্গে কি আচরণ হবে? ভালো আচরণ হবে। আমার জিনিস আমি আমার দাম মতো বিক্রি করবো। আমি বলবো যে ভাই, আমার কাছে জিজ্ঞেস, ভাই কত করি, এটা দামই, আমি দাম চামু, সে নিলে নিল, না নিলে নাই। কিন্তু কোনো ক্রেতা যদি হঠাৎ করে কোনো বাক্য বলে ফেলে, আমি তার প্রতিবাদ করবো না, আমার ঝগড়া করবো না, ফাসাদ করবো না। আমার এই চরিত্র হতে হবে নরম ভদ্র। দ্বিতীয় কথা হলো যে আমি কিনতেই যাই, হঠাৎ কোনো দোকানি আমার কাছে দাম বেশি চাইতে পারে বা কিছু করতে পারে বা একটা, আমি নম্র ভদ্রভাবে আমার পছন্দ হলে কিনবো, না হলে কিনবো না, কারোর সঙ্গে ঝগড়া ফাসাদ নেই। দ্বিতীয় কথা হলো যে আমি আমার আচরণে সততা থাকতে হবে, কোনো মিথ্যা থাকতে পারবে না। আমি কাউকে কষ্ট দিব না, কাউকে ঘৃণা করব না, অহংকার করবো না, তাকাব্বরি করবো না। এই চরিত্রগুলো আমাকে থাকতে হবে। আর আল্লাহর ভয় অন্তরে থাকতে হবে, আর আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা যাবে না। এখন আর আমার ইবাদত কি? পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ একেবারে সহজ। এটা আমি আমার একটা ভিডিওতে দিছি কিভাবে না সালাত আদায় করবেন। সালাতের খুব বেশি নিয়ম নাই, সোজা কথা 5টার সময়। এটা আমার মনে হয় প্রতিটা সালাত আদায় করতে সর্বোচ্চ 10 মিনিট লাগে না, কোনো সালাত আদায় করতে 10 মিনিট বোধহয় লাগে না। তো আমাদের খালি একটু প্রস্তুতি, অজু করাটা আমাদের একটু সময় 5-7 মিনিট লাগে অজু করতে, আর যায় সালাতটা আদায় করতে বোধহয় আর 5-10 মিনিট লাগে, এই 10-15 মিনিট। এই 10-15 মিনিট তা প্রতিটা 5 15 75 মিনিট বা সর্বোচ্চ 1 ঘন্টা সারাদিনে, নয় 1.5 ঘন্টা সারাদিনে, এই তো। আর বাকি কি কি আমার আর কি আর ইবাদত আছে? বলে আমার কি ইবাদত? ইবাদত তো আমার অন্তরের মধ্যে, ইবাদত তো আমার ভিতরেই, যে আমি কারোর সঙ্গে মিথ্যা বলবো না, অহংকার করবো না, কাউকে কষ্ট দিব না, কারোর সঙ্গে খারাপ আচরণ করবো না, কারো সম্পদ আমি অন্যায়ভাবে লুট করবো না, তারপরে আমি কাউকে কষ্ট দিব না, এতিমকে আমি কষ্ট দিব না, মিসকিনকে কষ্ট দিব না, তারপরে আমি বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করবো না, আত্মীয় স্বজনের সঙ্গে খারাপ, এটাই তো আমার ইবাদত। আর আমি যদি কর্মক্ষেত্রে যাই, ধরেন আমি এতে গেলাম, আমার অফিসে গেলাম, অফিসে গেছি, এটা আমার ডিউটি, আমি দায়িত্ব গেছি, 9টার সময় ডিউটিতে গেছি, আমাকে সরকার বা আমার প্রাইভেট হলে একরকম, সরকারি হলে একরকম, গেলাম, আমার প্রাইভেটই ধরি আমি, যে যেমন ধরো আমি প্রাইভেট অফিসে গেছি, আমার মালিক আমাকে যা দায়িত্বে দিয়ে নিছেন, আমি সেই দায়িত্ব আমি পালন করব। কাজ আছে আমি কাজ করতে থাকবো, কাজ নাই আমি কাজ করবো না, নয় কাজ নাই। তো যখন আমার যদি অন্য কোনো কাজও থাকে, মালিক যদি আমাকে আদেশ করে তাহলে আমি ওইটা করবো, কাজ করব। আমাকে যে সময়টা ডিউটির জন্য নির্ধারণ করা আছে ওই সময় আমি কাজ করব, এটা হলো আমার কথা। কাজে যদি ফাঁকি দেই তাহলে আমি আল্লাহকে ভয় করলাম না, বেইমানি করলাম। কাজে ফাঁকি দেওয়া যাবে না। আমাকে টাইম দেওয়া আছে 9টা থেকে 5টা, 7টা, 8টা আমি কাজ করব। হ্যাঁ, এর মধ্যে আমার খাওয়া আছে, এর মধ্যে আমার সালাত আছে, এর মধ্যে অন্যান্য ইবাদত আছে। কোনো মালিকই আজ পর্যন্ত খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যেটাই হোক, মুসলমান হোক, ইবাদতের সময়ে কেউ কোনোদিন না করবে না। আপনি ধরেন একটা খ্রিস্টান অফিসে চাকরি করেন, তারপরেও আপনাকে দুপুরে খাবার এবং প্রার্থনার সময় দিবে। আপনি একটা হিন্দুর অফিসে চাকরি করেন, এই হিন্দু আপনাকে টাইম দিবে, খাওয়ার টাইম দিবে এবং প্রার্থনা টাইম দিবে। কোনো মালিক কোনো দিনই বলবে না যে তাকে ইবাদতের টাইম দিতে পারবে না। এটা যত কিছুই হোক, নাস্তিক নাস্তিক যে আল্লাহকে মোটেই বিশ্বাস করে না, তারপরেও সে দুপুরে খাওয়ার টাইম দেবে, ইবাদতের টাইম দিবে। তো এই জিনিসগুলো তো আমার দায়িত্বের মধ্যে পড়ে। তো যাই হোক, আমরা আসলে মূলত এভাবে নিজেরা করি না, একেবারে খুবই সহজ, কিন্তু অন্তরে পোষণ করতে হবে। বড় কথা হলো এটা, মানে ইবাদত কোনো সহজ কঠিন না। আর দ্বিতীয় কথা হলো যে আমরা কী নিয়ে পেরেশান? আমরা বেশিরভাগ লোকই পেরেশান আমাদের রিজিক নিয়ে। মানে আমাদের রিজিক বলতে কি, আমাদের রিজিক কাকে বলা হয়? রিজিক হলো একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা যা প্রয়োজন এবং যে সমস্তগুলো আল্লাহ দান করছেন বা দান করেন, সবগুলোই রিজিকের আওতায়। আমার খাওয়া, পড়া, ঘুমানো, স্ত্রী, পুত্র, ধন সম্পদ, আত্মীয় স্বজন, সব এগুলো আমার রিজিকের আওতায়। তো এখন এই রিজিকটা আমাকে যেদিন আমি মাতৃগর্ভে, তখনই আমার রিজিক বন্টন হয়ে থাকে। মানে রিজিক আমাকে নির্ধারণ করে দেয় যে আমি দুনিয়াতে যতদিন থাকবো ততক্ষণ পর্যন্ত আমি কী খাবো, কী পরবো, কী ঘুমাবো, আমি কোন স্ত্রীকে বিয়ে করবো, আমার কয়টা বাচ্চা সন্তান হবে, আমার কয়টা বাড়ি হবে, কয়টা গাড়ি হবে, আমার কী কী আত্মীয় সন্তান হবে, এগুলো সব আমার রিজিক উনি বন্টন করে দিয়েছে। আল্লাহ তাআলা আমাকে লিখে দিয়ে দিয়েছে। আমি দুনিয়াতে আসলে এই জিনিসগুলো আমি মৃত্যুর আগ পর্যন্ত এগুলো পাবো। এটা যেখানেই থাকুক, 70 হাত নিচে থাকুক আর যেইখানে খুশি সেইখানে থাকুক, এটা আমার কাছে আসবে। তবে বলে কি আসবে, আমি যদি ঘরে ঘুমাই থাকি, এরকম করে বসে থাকি, তাহলে কি আসবে? নো নো না, নেভার। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছে যে যখন সালাতের আজান হয় তোমরা দৌড়ায় সালাত কায়েম করতে যাও, মসজিদে ঢোকো, সালাত আদায় করে তোমরা জমিনে ছড়ায় পড়ো, তোমরা আল্লাহর অনুগ্রহ সন্ধান করো। যে সন্ধান করবেন, সন্ধান করবো, ওইখানে আমরা পাবো, ওইখানে আমরা পাবো বরকত সহ। কিন্তু আমরাও সন্ধান করতে হবে। আমি কাজ করবো না, ঘরে বসে ঘুমাবো, তা হবে না, যার যে যোগ্যতা। আরেকটা জিনিস আমরা হয় কি, কাজকে ঘৃণা করি। আমার যোগ্যতা হলে জুতা সেলাই করার, আমি জুতা সেলাই করবো, জুতা সেলাই করবো। এখন আমি জুতা সেলাই না করে যদি আমি চিন্তা করি, আরে আমি জুতা লোকদের ঘরে বুড়ু, আমি জুতা সেলাই করবো, এইখানেই তো কেলেঙ্কারটা, এইখানেই তো ঝামেলাটা, অহংকার। এই অহংকার থাকতে পারবে না। আমার যোগ্যতা অনুযায়ী আমি কাজ করবো, আল্লাহ রিজিক দিবে। আমি আমার যোগ্যতা অনুযায়ী কাজ করবো, আল্লাহ রিজিক দিবে। বহুত বহুত জুতা সেলাই আল্লাহ প্রেসিডেন্ট হয়েছে, বহুত চা বিক্রি করার প্রধানমন্ত্রী হয়েছে। আমার কাজকে আমি ঘৃণা করবো, আমার কাজ করতে থাকবো। যখন আল্লাহ তাআলা বরকত দিবে, যখন আমার রিজিক বৃদ্ধি হবে দিবে। আল্লাহ মানুষের রিজিক দিয়ে পরীক্ষা করেন, আল্লাহ মানুষকে অনেক ধন সম্পদ দেন। তো ধন সম্পদ দেওয়ার পরে আবার যখন তাকে দেখে যে এই ধন সম্পদটা সে কীরকমভাবে ব্যবহার করবে, কারি নেই, আবার কমায় ফেলায়। এরকম বহুত ঘটনা ঘটছে। আবার আরেকটা জিনিস মনে করেন না, আমরা যদি মনে করি বাহ্যিকভাবে যে অনেকের অনেক সম্পত্তি, অনেক অডেল সম্পত্তি, ধন দৌলত, টাকা পয়সা, গাড়ি বাড়ি, অনেক কিছু, আল্লাহ ওর প্রতি সন্তুষ্ট, আল্লাহ ওর কি দান করছে। ভাই, এটা জানেন না, ওর প্রতি যে কি আল্লাহ অসন্তুষ্ট হয়েছে এটা আপনি নিজে বোঝেন না। যারা এবং ওই ব্যক্তি আল্লাহ ওর উপর সন্তুষ্ট বলে কি, অধিক ধন সম্পদ পায়ে যে আল্লাহর সেজদায় মাথা লুটিয়ে দেয়, সে হলো সবচাইতে সুখী, সে হলো সবচাইতে লাকি। কিন্তু টাকা পয়সা পাওয়ার পরে কয়জনে আল্লাহর ইবাদত করে কিন্তু দিই, এক সুলাইমান আলাইহিস সালাম ছাড়া আর করে নাই, এক সুলাইমান আলাইহিস সালাম ছাড়া আর কেউ করে নাই। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ কি দিছে? সব দিছে, ধন সম্পদ, টাকা পয়সা এবং পৃথিবীর সমস্ত জীবজন্তুর কথা পর্যন্ত উনি বুঝতে পারতেছিলেন। তো উনাকে ছাড়া পৃথিবীর আর কারোর উপর আল্লাহ সন্তুষ্ট নয়। আর সুলাইমান আলাইহিস সালাম ওই মেনটেন করছে। একদিন উনি এক সৈন্যবাহিনী নিয়ে তার ঘোড়া, তার হাতি ঘোড়া সমস্ত পশু পাখির এই সৈন্য সামন্ত নিয়ে রওনা হয়েছে একদিকে। রওনা হয়েছে, পিঁপড়া বাসার থেকে বাইরে হয়েছে। বাইরে হয়ে দেখে যে এরকম সুলাইমান আলাইহিস সালামের সেনাবাহিনী দলাইতেছে এই হাতি ঘোড়া সব পশু পাখি নিয়ে। তখন তাড়াতাড়ি এই ওদের পিঁপড়া সর্দার কইছে, এই সব গর্তের মধ্যে ঢুকো, গর্তের মধ্যে ঢুকো, সুলাইমান আলাইহিস সালামের সেনাবাহিনী দলাইতেছে, তোমরা পায়ের পৃষ্ঠ করে মারা যাবা, তো গর্তের মধ্যে ঢুকো। এই কথা সুলাইমান আলাইহিস সালামের কানে গেছে। সুলাইমান আলাইহিস সালাম সাথে সাথে আল্লাহর কাছে হাত তুলে বলেছে, আল্লাহ তুমি আমাকে তো কত কিছু দিছো, তুমি তো আমাকে সমস্ত কিছুর অধিকারী বানাই দিছো, আল্লাহ তুমি আমাকে এমন করো না আমি যেন তোমার শুকরিয়া থেকে মানে বঞ্চিত না হই, আমার যেন সর্বোচ্চ সব সময় তোমার আনুগত্যের মধ্যে থাকি, আমি যেন সব সময় তোমার মাথা নত করি তোমার কাছে। মানে উনি তো বলতে পারতো যে পিঁপড়ার মার, পাড়ায় মার। উনি তখন চিন্তা করছে যে আমি যেন এমন কিছু না হয়, আমার দ্বারা কারো ক্ষতি না হয়, আল্লাহ সবসময় যেন আনুগত্য বান্দা থাকি। তাইলে ঘটনা হইলে, আর আমরা হইলে কী করলাম নি, পিঁপড়া মানুষও যদি শুনলাম নি, দেখলাম নি যে বিরাট একটা বাহিনী নিয়ে যাইতেছে, আমি এটা একটা বেড়া, আমি যেটা বেড়া, আমরা যে না কীরকম মিছিল মিটিং নিয়ে যাই, কোনো মিছিল মিটিং যদি নিয়ে যাই, যদি সামনে কে থাকলো, যদি কোনো রকমের একটু কথা কয়, মার। তো ঘটনা হয়েছে কি, আল্লাহ তাআলা এগুলো দেখে। তো অনেকের এরকম সম্পদ দিয়ে মনে করেন না, সম্পদ আল্লাহ খুব লাকি, সম্পদ আল্লাহ খারাপও আছে। বলে কি খারাপ আছে? তার ভাগ্যে খারাপও আছে। যেমন বেশি অর্থ সম্পদ থাকার কারণে আমি বেশি পাপ করি। আজকে আমার অর্থ নাই, আমি ঘরে বসে আছি। আজকে অর্থ নাই, আমি জাঁকজমকের মধ্যে নাই। আজকে যদি অর্থ থাকতো কত কিছু যে করি বেড়াইলাম নি। তো কথাটা বুঝছেন? তো অর্থ বেশি ভালো না, অর্থ কিন্তু আবার মানুষকে বিপদে। আল্লাহ তাআলা কি জন্য আমরা সূরা ফাতিহা নাজিল করছে। সূরা ফাতিহাতে আল্লাহ কি বলছেন? আমাদের পাঁচ ওয়াক্তা নামাজ এই সূরা ফাতিহা পড়তে কইছে। পাঁচ ওয়াক্তা নামাজ এই সূরা ফাতিহা পড়তে কইছে। কেন পড়তে কইছে জানেন? সূরা ফাতিহা সবচেয়ে বড় জিনিস। সূরা ফাতিহা হইলো আল্লাহর কাছে একটা প্রার্থনা করা, অ্যাপ্লিকেশন করা, এরা একটা অ্যাপ্লিকেশন, দরখাস্ত করা। এই দরখাস্তটা কি দরখাস্ত জানেন? সিরাত মানে আমরা যখন বলি যে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, যে হে আল্লাহ, মানে আল্লাহ অত্যন্ত মহান, আল্লাহ অত্যন্ত মেহেরবান, আল্লাহ সে মালিক, কিয়ামত দিবসের মালিক। ইয়া আল্লাহ, আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে সরল সহজ পথ দেখাও। এই কথা বলা দরকার কি? সরল সহজ পথ দেখাও। এই সরল সহজ পথটা এলো বড় জিনিস। এই সরল সহজ সোজা পথটা হলো বড় জিনিস। যে ওইটা যদি আমাদের না থাকে, টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি যত কিছুই থাকে, লাভ হবে না। এই সিরাতিল মুস্তাকিমের পথ আমাদের ধরতে হবে। এবং এই সিরাতিল মুস্তাকিমের পথ পাইতে হইলে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। এবং এটা আল্লাহ বারবারই কইছে আমার কাছে চাও, বারবারই কইছে আমার কাছে চাও। এই যে পাঁচ বা সালাতে কয় রাকাত নামাজ, ধরুন 4 রাকাত নামাজ দিলে, 4 রাকাত নামাজ দিলে চারবারই পড়া লাগবে। এই চারবারই এই দরখাস্ত করা লাগে কি জন্যে? যে আল্লাহ তুমি আমার সিরাতিল মুস্তাকিমের পথ দাও, আল্লাহ তুমি সিরাতিল মুস্তাকিমের পথ দাও, বারবার কইছে কইছে কেন? যে এই সোজা পথটাই হলো আসল জিনিস, আরগুলা কিন্তু না। আর যে আমাকে ওই পথে দিও না, যাদেরকে তুমি সোজা পথ দেখাও নাই, ওই পথ আমার নিও না। তো এই জিনিসগুলোকে খেয়াল রাখতে হবে। তা আমাদের কথা হয়েছে কি যে আমরা মনে করি ধন দৌলত টাকা পয়সা দিয়েছে আল্লাহর উপর সন্তুষ্ট। না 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 ভাই, এটা চিন্তা করা যাবে না। হয়তো আল্লাহ বেজার হয়েছে ওর উপর, ওই জন্য দিছে। আর যার উপরে আল্লাহ খুশি থাকে তাকেই আল্লাহ অভাবে অনটনে রাখে, কষ্টে রাখে। এই জিনিসটাকে চিন্তা করতে হবে। আল্লাহ যাকে ভালোবাসেন, আর আমরাকে আমাদের অল্পতেই থাকা ভালো, অল্পতেই থাকা ভালো। এখন ওই যে হিরাক্লিয়াস, রোম সাম্রাজ্যের রাজা, ওই সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুর সাক্ষাৎকার নিয়েছিলেন উনি ধর্ম গ্রহণের আগে, ইসলাম ধর্ম গ্রহণের আগে। তো ওখানে বলছিল আর কি কথা, যে তার যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন যে উনার অনুসারী কারা, কই উনার শরীর অনুসারী বেশিরভাগ গরিব মানুষ। হ্যাঁ, পরে কি ওরা বিমুখ হয়ে যায়গা? মানে ওরা কি ধর্ম গ্রহণ করার পরে ওরা নারাজ হয়ে যায়? না, কেউ নারাজ হয়ে যায় না, আরও বাড়ে। তার ঘটনা হয়েছে কি জানেন, যে বেশিরভাগই ওই এই আমরা যারা একটু অভাবে থাকি, ইয়াতে থাকি, আর তারাই আল্লাহ ভীতি হয়। যারা অভাবে থাকে না, যারা ধন দৌলত প্রাচুর্যের মালিক, তখন তারা আল্লাহর কাছে, আল্লাহর অনুগত হয় না। কারণ হইলো কি জানেন, তখন এটা হবে না, তো হয় না। আমরা তো আনন্দে থাকতে বেশি পছন্দ করি, লাফাইতে ঝাঁপাইতে বেশি পছন্দ করি, কিন্তু লাফানো ঝাঁপানোটা তো দিন না। তা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আমি অনেক বড় ভিডিও করে ফেলাইতেছি, ভিডিওটাকে ছোট করতে চাইছিলাম। তো আমি রিজিক সম্পর্কে একটু কথা বলতে চাচ্ছিলাম। সেটা হলো যে আমরা রিজিকের পিছনে দৌড়াই। রিজিক আসলে কি? রিজিক ওই যে বললাম যে আমাদের বাহ্যিক যে জিনিসগুলো, সেটা হলো রিজিক, যে প্রসঙ্গটা আমি বলতেছিলাম। তো রিজিকটা হলো নির্ধারিত, আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক নির্ধারিত করে দিয়েছেন। এটা আমি শত চেষ্টা করলেও বাড়বো না, কমবো না।
যা আমার কাছে আসা সেটা আসবে। শুধুমাত্র পরিবর্তনটা কিটুকু জানেন? সে পরিবর্তনটা হলো যে আমি ধরেন আমি রিজিক, আমরা রিজিক বলতে ধন দৌলতি বোঝাই, অন্য কিছু বাদ, ধন দৌলতি বোঝাই। রিজিক তো সব কিছু মিলাই রিজিক। আমার হায়াতও রিজিক, আমার খাওয়াও রিজিক, আমার স্ত্রীও রিজিক, আমার সন্তানও রিজিক, আমার বাড়িও রিজিক, আমার এই আত্মীয় স্বজনও রিজিক, আমার রিজিকের মধ্যে। তো ধরেন আমরা টাকা পয়সা দিয়েই বোঝাই, আমার 1 কোটি টাকা সম্পদ বা 5 কোটি টাকা সম্পদ হবে আমার, কিন্তু এখন আছে আমি 1 লাখের মধ্যে, এখন বাকি তো নাই। এখন কী কাজ করছি, কোনো রকমের কোথাও আমার কাছে রিজিক তো 5 কোটি টাকা হবেই, আমার লাইফে 5 কোটি টাকা সম্পত্তি হবে। তো এখন আমার আছে 1 লাখ, আর দান নাই। তো যাই হোক, আমি কী কাজ করি, আর তো মনে মনে আমরা তো আর জানি না যে আমার 5 কোটি টাকা, কিন্তু আমাকে 5 কোটি টাকা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। এখন এই রিজিকের সন্ধান করতে যাই আমরা দেখা যাচ্ছে কি আমি চাকরি করি, আমি চাকরি করতে যাই দেখা গেছে কি যে আমি বেতন পাই 25,000 টাকা, 20,000 বা 30-50 হাজার টাকা। তো এটা দিয়ে আমার সংসার টানা হেঁচড়া হয় না, মানে সংসারে টানা হেঁচড়া হয় না। তো তখন আমি কী কাজ করি, ওই চাকরির মধ্যে আমি একটা ফাঁক খুঁজতে থাকি কীভাবে আর কিছু বাড়ানো যায়। তো দেখা যায় যে দুর্নীতি করার একটা সুযোগ আছে, আমার দুর্নীতি করার একটা সুযোগ আছে, দুর্নীতি করলে আমি মাসে আর 50,000 টাকা পাই। তো এই জিনিসটাই হলো কি, দেখা গেল যে ওই দুর্নীতিটা আমি তখন সুযোগ নেই, সুযোগ নিয়ে আরও 50,000 টাকা মাসে বাড়াই। তাতে আমার কি হলো যে আমি 50,000 টাকা বেতন পাই, আর ওই 50,000 টাকা দুর্নীতি করি বাড়াই, বাড়াই আমি কী কাজ করি, ওই যে দেখা গেল আর ওই টাকা থাকেও না, ওটা খরচ হয়ে যায়। যাই হোক, তারপরেও আমরা ওটা বাড়াই, দুর্নীতি করি। কিন্তু আল্লাহ তাআলা কিন্তু নির্ধারণ করে দিয়েছে আপনাকে 5 কোটি টাকাই পাবেন এবং ওই 50,000 টাকা বেতন পাইতেছেন, কিন্তু 50,000 টাকা এখন যদি আমি 50,000 টাকা দুর্নীতিভাবে আনতেছি, কিন্তু এই 50,000 টাকা কিন্তু আমার আসবেই। 12 মাসে যদি 50,000 6 লাখ টাকা হয়, এটা বছর শেষে আমার আসবে। বলে কেমনে আসবে? এটা আসবেই, এটা পথ আছে। যেমন এখন আমার ভিডিও অনেক বড় হয়ে যাব অনেক দিকে যেতে গেলে, তারপর আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না। তো আসবে বলে কি, দেখা গেল আপনি ধৈর্যের সহিত 50,000 টাকা, আমি ধৈর্যের সহিত 50,000 টাকা বেতনে চাকরি করতে থাকবো। এমন একটা সময় আসবে যে ওই প্রতিষ্ঠানই আমাকে একটা বোনাস দিবে, আমাকে একটা বোনাস দিবে, কোম্পানির একটা লাভ হবে, লাভের পরিধি একটা বোনাস দিবে। ওই বছর শেষে যায় দেখা গেল আমাকে 6 লাখ টাকা বোনাস দিবে। আবার দেখা গেল আমি এই যে দুর্নীতি করতে গিয়ে বছরে 6 লাখ টাকাই কামাইছি, 2 লাখ বছরে 6 লাখ টাকাই কামাইছি, এন্ড অফ the year মালিকের যে বোনাসটা আমাকে দিত, এর আগে হয়েছে কি আমার এমন একটা সমস্যা হয়ে গেছে গা, মানে আমি মালিকের মানে কাছে একটা এমন বেইমানি কাজ করে ফেলাইছি, এমন একটা ভুল কাজ করে ফেলাইছি, বা আমি এই দুর্নীতিটা করছি, মালিক বুঝে ফেলাইছে। মালিক বুঝার পরে আমাকে দিত উনি 6 লাখ না, উনি হয়তো 8 লাখ টাকাই বোনাস দিত, কিন্তু উনি পরবর্তীতে সিদ্ধান্ত নিয়েছে এরা কোনো বোনাসই দিব না, এরা কোনো বোনাসই দিব না। তাহলে কী দাঁড়াইলো, আমি যে এখানে 6 লাখ টাকাই পাইতাম সেটা বছর শেষে বোনাস হিসেবে পাইতাম, কিন্তু উনি আমি যে কামাইছি এটা মালিক বুঝে ফেলাইছে, বুঝে ফেলায় বছর শেষে আমার যে 8 লাখ টাকা বোনাস দিত, আরও 2 লাখ টাকা কম দিল, দিলই না আমারে, বলছে না এরা দেওয়া যাবে না, কোনো কারণে আর স্যাক করে দিল আমার কোম্পানি থেকে, তো এ বাদ দিয়ে দেবো, এর চরিত্র ভালো না।
কী হলো তাহলে দাঁড়াইলো? 6 লাখ টাকাই কামাইছি বছরে 50,000 টাকা করে মাসে, কিন্তু সেটা হলো অবৈধভাবে কামাইছি, কিন্তু সেটা আমি বৈধভাবে পাইতাম। যেমন আলী রাদিয়াল্লাহু আনহু এক সময় এক সফর থেকে আসতেছিলেন, সফর থেকে আসতেছিলেন একটা মরুভূমির মাঠ। এখন উনি তো সালাতের সময় হয়েছে, অজু করবে, একটু তো পানি পাইতেছে না কোথাও, তো উটটার থেকে নামছে না, আমি দেখে একটা গর্তের একটু পানি অজু করবে। তো এখন উটটা কোথায় রাখবে? তো উটটা ধরে রয়েছে যে কাকে দিই কাকে দিই, কি দেখে যে দূর দূর থেকে একটা লোক আসতেছে। তখন উনি অপেক্ষা করলেন যে লোকটা আসুক, দেখি ওনার কাছে একটু দড়ি দিয়ে উটটা দিয়ে আমি একটু অজু করতে পারি কিনা। তো লোকটা কাছাকাছি চলে আসছে। কাছাকাছি চলে আসার পরে যখন উনি কাছে আসলো তখন বললো, ভাই তুমি আমার উটটা একটু ধরবা, আমি একটু অজু করে আসি। তো লোকটা বললো যে আচ্ছা ঠিক আছে যান। সে তখন ওই লাগামটা ধরে রয়েছে উটের, সে উজু করতে গেল। তো আলী রাদিয়াল্লাহু আনহু যাইতেছে আর ভাবতেছে যে লোকটার আমি দাঁড় করাইলাম, আচ্ছা ঠিক আছে আইসে ওনাকে এক দেড়হাম আমি বকশিস দিয়ে দেবো, ওনাকে একটা বকশিস দেবো 1000 এক দেড়হাম। এই কথা বলে অজু করতে গেছে, অজু করেছে, অজু করে উনি আসছে, আইসি দেখে উঠো নাই লুকো নাই। এখন কী কারবার? এখন তো উনি মানে একটা সমস্যায় পড়ে গেলেন, উঠো নাই লুকো নাই কী ব্যাপার? তাকাই তাকাই দেখে যে উটটা একটু দূরে, একটু দূরে উটটা। তখন যাই হোক উটের কাছে গেছে উনি, যাই দেখে উটে লাগাম নেই, রশি নেই। এখন কী করে? তো পরে চিন্তা করলে এটা বিপদে পড়লাম, এখন কী করি, আবার লাগাম কই পাই, এখন লাগাম ছাড়া তো উঠাও যাবে না, ধরাও যাবে না। এখন পরে উনি দেখে একটু তাকাই দেখে যে একটা মিটমিট করে একটা আলো জ্বলে, এটা বাজারের মতো। তো ওখানে আস্তে আস্তে ওখানে গেলেন, যাই দেখে যে এটা বাজারের মতো একটা দোকান, সেই দোকানের সামনেই দেখে ওনার লাগামটা, ওই ওনার উটের লাগামটা ঝোলানো। তখন তিনি ওই দোকানিকে জিজ্ঞেস করলেন যে ভাই এই লাগামটা কোত্থেকে আসলো? তখন বললো যে ভাই এইমাত্র একটা লোক এক দেড়হামে বিক্রি করে গেল। আলী রাদিয়াল্লাহু আনহু মনে মনে বললেন, হাই রে, তোর এই এক দেড়হাম আমি দিতাম, এমনিই দিতাম, তুই একটুটা ধৈর্য ধারণ করলি, আর সেই আমার লাগামটা নিয়ে এসে এনে বেশি তুই গেলি গা, হ্যাঁ, আর তুই কী করলি, এক দেড়হামই পাইলি, কিন্তু সেটা অবৈধ পথে। পরে ওই লাগামটা উনি কিনে নিয়ে এসে যাই হোক উঠ নিয়ে আসে। তো এই হলো একটা ব্যাপার। আর আমরা রিজিক নিয়ে আমরা দেখা যায় কি পিরাপিরি করি, রিজিক নিয়ে পিরাপিরি করি। আল্লাহ যার রিজিক যেখানে যতটুকু দিচ্ছেন এটা দিবেন। আরেকটা গল্প আসছে মদিনার এক শহরে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মানে মুসলমান, এক মুসলমান এক দোকানে কিছু মাল সামানা বিক্রি করতেছে, পাশেই আরেকটু দূরে আরেকটা দোকানে আরেক ইহুদি কিছু মাল বিক্রি করতেছে, একই জিনিস, একই জিনিস বিক্রি করতেছে। তো একই দাম, দামও একই, একই জিনিস একই দাম, কিন্তু ওনার কারণে কাস্টমার বেশি, মুসলমানের এখানে কাস্টমার বেশি। তো মুসলমান এলাকা মুসলমান বেশি হওয়ার কারণ হতেই পারে। তো ওনার কারণে কাস্টমার বেশি, তো উনি ভালো বিক্রি করছেন, অনেক বিক্রি করছেন। তো ওই সময় এক কাস্টমার আসছে, কাস্টমার এসে ওই মুসলমানের ওখানে বলতেছে যে ভাই আমাকে এই জিনিসটা দেন। তখন বললো যে ভাই একটা জিনিস, আপনি একটা কাজ করেন, আপনি ওই পাশের দোকান থেকে একটু নেন, জিনিসও একই দামও একই। উনি বললো যে জিনিসও একই দামও একই, আপনার পার্থক্য নেই, আপনি ওইখান থেকে নেন। তো সে ওইখানে গেল, যাওয়ার পর যে দেখে যে জিনিসও একই দামও সমানই। তো তখন ওর কাছ থেকে নিল। তখন ওই লোকের জিজ্ঞেস করলো, ওই লোক দেখে যে খ্রিস্টান, ও হলো ইহুদি, আর যে কিনলো সেও ইহুদি। তখন বললো যাক ভাই ভালোই তো হইলো, আমরা জাতীয় ভাইয়ের কাছে কিনলাম, কিন্তু সমস্যা আমার একটা।
এই লোক বেচলো না কেন? জিনিসও একটি দামি একটি ইনি দিল না কেন? তো পরে উনি জিনিসটা নিয়ে আবার ওর কাছে গেছে। যাওয়ার পরে যাই উনি দাঁড়াইছে, দাঁড়ানোর পরে এই মুসলমান ভাই বলছে কি, ভাই কি তোমার জিনিস পাও নাই? তখন কইছে না পাইছি তো। তো তাহলে আর কি? কই যে পাইছি, কিন্তু আমার একটা জিনিস জানা দরকার। কি জিনিস জানা দরকার? বললো যে ভাই আমি তো আপনার কাছে কিনতে চাইছিলাম এবং আপনাকে আমি ওই দামই দিব, এবং আপনি ওই দামে ব্যস্ত আছেন, ওই দামে ব্যস্ত, তো আপনি ওইখানে পাঠালেন কেন? কয় ভাই এখানে একটা কারণ আছে, পাঠালাম এই জন্য যে আমার তো আল্লাহ তাআলা রিজিক দিয়েছেই, এবং এ পর্যন্ত আমি যা বিক্রি করছি ততটুকু আমার আলহামদুলিল্লাহ সংসার চলবে এবং আমার আলহামদুলিল্লাহ হয়েছে। তা আমি ওই ভাইটাকে দেখছি যে সকাল পর্যন্ত, সকাল থেকে দোকান করতেছে, কিন্তু উনার এখনও বেচা কিনা হয় নাই। তো ওনারও তো সংসার আছে, সংসার তো চালান লাগবো। ভাবলাম যে অন্তত আপনি যাই নেন ওনার কাছে। তখন বললো যে ভাই যদিও উনি আমার ইহুদি ভাই, জাতি ভাই, কিন্তু আপনাকে আমার পছন্দ না হইলেও কিন্তু এখন আপনার আচরণে ভাই আপনি আমার মন জয় করে ফেলাইছেন। মানে আপনার মধ্যে যে এই আপনার ধর্মের যে নিয়মকানুন, আপনার ধর্মের যে ইরা এত সুন্দর ভাই, আমি আলহামদুলিল্লাহ আমি আর এই ইহুদি ধর্ম পালন করবো না, মানে ওই ইসলাম ধর্ম পুরাপুরি পালন করবেন। তার মানে কি উনি জান্নাতি এখন হয়ে গেল। তো এই জিনিসটা আমরা মনে করি একলাই খামো আর কারো দিব না। ভাই রিজিক তো নির্ধারিত, রিজিক আমার যেটা দিছে আল্লাহ তাআলা, এটা একেবারে মৃত্যু পর্যন্ত আমি পামুই, এটা পাবোই কোনোভাবে, শুধু একটু ধৈর্য ধারণ করতে হবে, এছাড়া আর কিছু না। মানে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন সূরা হুদ আয়াত নাম্বার 6, এইখানে আল্লাহ বলছেন যে পৃথিবীর প্রত্যেক জীবের জীবিকার দায়িত্ব আল্লাহর, প্রত্যেকটা জীবের জীবিকার দায়িত্ব আল্লাহর। তিনি জানেন তারা কোথায় থাকে এবং কোথায় সমবেত হয়, এটা তিনি জানেন। সব কিছুই এক সুবিন্যস্ত কিতাবে উল্লেখ করা আছে, মানে লাউহে মাহফুজে, সূরা হুদ আয়াত নাম্বার 6। উনি লিখে রাখছেন কার কতটুকু রিজিক, কে কতটুকু খাবে, কোথায় থাকবে, কই যাবে। এবং সকালে এইরকম অনেক হাদিসেও আসছে, আমরা যে আল্লাহ অনেক অনেক হাদিসে আসছে যে পাখি সকালবেলা, মানে তাওয়াক্কুল করতে হবে আল্লাহর উপরে, ভরসা রাখতে হবে আল্লাহর উপরে, রিজিক দাতা আল্লাহ। তো এইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম হাদিস আসছে যে পাখি সকালে পাখা উড়ে উড়ে যায়, পেট ভরি খায় আসে, আবার সন্ধ্যাবেলা গাছে ডালে এসে ঘুমায়, পরের দিন সকালে একই, তার রিজিক কোত্থেকে আসে? আল্লাহ তাআলা দেয়। তো আমরা তাওয়াক্কুল করতে পারি না, ধৈর্য ধারণ করতে পারি না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক, তাওয়াক্কুল দান করুক। এবং আমি ভিডিও বড় হয়ে গেছে, আর বড় করতে চাচ্ছি না, অনেক কথা বলতে চাচ্ছিলাম। আল্লাহ আমাকে তৌফিক দান করুক। পরবর্তীতে আমি অন্য সময় বলবো যে আপনারা আল্লাহ দিলে আমার একটা অনুরোধ থাকবে যে তাওয়াক্কুল করেন, ধৈর্য ধারণ করেন, রিজিক যেটা নির্ধারিত ওটা আল্লাহ দিবেই, কিন্তু রিজিক নিয়ে পারাপারি করতে যায় যেন আমরা মানে অন্যায় না করে ফেলি। যেমন সূরা তাকাসুর, হ্যাঁ, সূরা তাকাসুরে আল্লাহ বলছে, হ্যাঁ, আল হাকু মুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তাআলামুন। যে এইখানে বলা হয়েছে যে তোমরা এই যে প্রাচুর্যের লালসায়, প্রাচুর্যের মোহিত হয়ে এমনভাবে তোমরা মোহিত হয়ে গেছো যে কবর পর্যন্ত পৌঁছে যাও, মানে মৃত্যুর দ্বারে পৌঁছে যাও, মৃত্যু হয়ে যায়, তারপরেও তোমরা আল্লাহর ইবাদত করো না, প্রাচুর্যের লোভ কমে না। তো কিন্তু এটা কখনোই না, এটা কখনোই করা উচিত না। তো তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে একেবারে দিব্যি দিনের মতো পরিষ্কার জাহান্নাম দেখবে। অতএব আল্লাহ আমাদেরকে বুঝদান করুক, আমরা রিজিকের পিছনে ঘুরবো না, রিজিক আমাকে খুঁজবে। রিজিকের পিছনে আমরা ঘুরবো না, রিজিকে আমরা খুঁজবে। কিন্তু আমি রিজিকের অনুসন্ধান করবো, এটা ঠিক আছে। আমি পরিশ্রম করবো, কাজ করবো, পরিশ্রম করবো কি? আল্লাহ তো বলছেন যে আমি প্রত্যেকটা বান্দাকে কর্মনির্ভর করে সৃষ্টি করছি, কর্ম করতে হবে। কি করবো? কিন্তু কর্ম বাছাই করা যাবে না। আমি জুতা সেলাই করবো না, আমি এটা করা যাবে না, আমার সামনে যে কাজ আসবো ওইটা আমি করবো। আমি এখন কিছু কাজই নাই, আমি কুলিগিরি করবো, কারণ আল্লাহর কাছে তো আমার কোনো মান সম্মান যাবে না। এই মান সম্মান যায় আমার পারিবারিক, পারিপার্শ্বিক এই বন্ধু বান্ধবের কারণে। আমরা এইগুলা চিন্তা করি, হাই রে আমি এটা করবো, আমার দোস্ত দেখবো, হাই রে এটা করবো, আমার আত্মীয় করবো। না, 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 হালাল পথে আপনি যেটা ইচ্ছা ওটাই করেন। টাকা পকেট আছে, যে কোনো ব্যক্তি সম্মান করবো। দেখেন জামানা এখন এরকম, টাকা নাই কেউ পুষে না, টাকা আছে সবাই সম্মান করে। যাক, আল্লাহ আমাদেরকে বুঝদান করুক। আমি অনেক বেশি কথা বলে ফেলছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।